কোথায় থেকে ফুল তুলে এনেছো তুমি? লাইট জ্বালাবো? তাই দেখি দেখি ফুল দেখি। চিনি শিউলি ফুল তুলে এনেছে বাবা। দাও দাও কৃষ্ণ দাদাকে দাও দাও। বল ফুল নাও তোমাদের জন্য। বলো কৃষ্ণ দাদা তোমার জন্য ফুল এনেছি। কৃষ্ণ দাদাকে দাও, কৃষ্ণ দাদা পায়ে দাও, পায়ে দাও, পায়ে, ওই যে পা। হ্যাঁ এই তো ভেরি গুড গার্ল। হ্যাঁ রাধা দিদিকে দাও। ইয়েস, নম করে দাও, একটু নম করো। এই তো very good girl.
Hello everyone, welcome to my channel. আমি বৃষ্টি, তোমরা দেখছো UBA FAMILY Vlog। তোমরা সবাই কেমন আছো জানিও, আমি খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। এই যে দেখো, আজকে কিন্তু অনেকটা বেলা করে ব্লগটা স্টার্ট করেছি। এখন বাজে ওই প্রায় 1:30 মতন বাজে। তো ওই দেখো স্নান টান সেরে ঠেরে আমি, চিনি আর চিনির মিমি মিলে কোথায় যাচ্ছি, তো চলো দেখতে থাকো তাহলে ভিডিওটা। আর এখানে এই যে দেখো আমার পিসির ছেলে হচ্ছে আমার ফোনটা নিয়েছিল বলে আবার ওর ফোনটা মানে আমার পিসির ছেলের ফোনটা আবার চিনি নিয়েছে, সেটা এখন দেবে না। তো আবার ঘুরিয়ে ফিরিয়ে দেখলো যে এটা কার ফোন, আমার ফোন না ওর মামার ফোন। তো আবার দেখো দেখে আবার দিয়ে দিল কিন্তু। তো আজকের বারটা ছিল বুধবার। আর তোমরা কিন্তু ভেবো না যে আমরা কিন্তু মিষ্টি খেতে এসেছি বাজারে। আসলে একটু পার্লারে এসেছিলাম, পার্লারের কাজটা হওয়ার পরে তোমার দাদাভাই আবার কল্যাণীর থেকে আসলো শিমুরালিতে। তো বললো যে তাহলে কোথায় আছো, দাঁড়াও তাহলে আমি একবারে তোমাদেরকে নিয়ে আসি। তারপরে এই যে দেখো তোমার দাদাভাই আবার চলে এসেছিলো। আমরা আবার ওইদিকে মিষ্টি টিষ্টি খেয়ে মিষ্টি নিয়েছি। এখন কিন্তু আমরা চলে যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর এদিকে চিনি হচ্ছে সামনে বসে হচ্ছে একটু গাড়ির হর্নও দিচ্ছে, আবার একটু মজা করতে করতে যাচ্ছে। তো চলো এখন হচ্ছে আমরা যাবো হচ্ছে বাড়িতে। আর এই যে দেখতে পাচ্ছ আমরা এখন কিন্তু রয়েছি গাড়িতে, কিন্তু কজন বলো তো চারজন রয়েছি। তো চলো আমরা এখন চলে যাবো হচ্ছে বাড়িতে।
কিছু বলছো মা, কিছু বলছো? তোরই নাইটি, আরে তোরই নাইটি।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে তারপরে একটু রেস্ট টেস্ট নিয়ে এখন দেখো সন্ধ্যেবেলা হয়ে গেছে। আর সন্ধ্যেবেলায় বসে বসে ভাবলাম কী করবো, একটু বুনুর সাথে ইয়ার্কিই মারা যাক। আর এদিকে একটু চিনি নাকের ফোঁটা নিয়ে বুনু গালে লাগিয়ে দিয়েছিলাম। তো আসলে নাকের ফোঁটা ছিল না, ওটা আর কি শ্যাম্পু ছিল। তো যাই হোক, তোমার হচ্ছে দেখো বুনু তো ভীষণ রেগে গেছিলো আমার ওপরে, মারছে আমাকে ধরে ধরে একদম।
বাবা প্যান্ট ভিডিও করলাম, গুডের শিখলি না শ্যাম্পু।
শ্যাম্পু দিতেও পারিস তুই, তোর কোনো ভরসা নেই।
হাঁপিয়ে গেছি।
দেখুম তারে করুম তারে বিয়া, আমার বউ সাজাইয়া লইয়া যাইব টপুর মাথায় দিয়া। আহারে
এ বাবা, জানলা দিয়ে বউ আসছে।
দাও তো কোলে আসো, তুমি আমার কোলে আসো।
কতবার তো ছি।
এই দাঁড়াও, আসো।
এ বাবা, গোটা ঠ্যাং ঠুং ভাঙিস না কিন্তু, শীতকাল।
আরে দাঁড়া।
কে এসছে শোনো? কে এটা?
জানলাটা বন্ধ করো।
কে মা এটা? বম্মা এসছে? বাইরে কাজ হচ্ছে বলে বম্মা জানলা দিয়ে আসলো, তাই না? এ বম্মার কি খোঁচর মোচর করছে ওই দেখ,
কিছু আনি নাই কে, কালকে তুমি খাও নাই।
কি খোঁচর মোচর করছে দেখো মা। ওই দেখো দিদির চাদরের তলায়, বম্মা চাদরের তলায় দেখো। কি রে, চিপস চিপস এনেছে? তুই করে জানলা? দাও দাও।
বোমা কো বোমা।
বমার বমা দাও। দেখ দিল না। কে নিয়ে এসছে? কে নিয়ে এসছে মা? কে নিয়ে এসছে? বমাকে দাও। এটা আমার, তাই? আর এটা তোমার?
দাদু কেমন আছে?
ওখানে ঢোক মা, চাদর তলায়।
গর্তে যেন।
তো এই যে দেখো সন্ধ্যেবেলা এখন এদিকে টিফিন নিয়ে চলে এসছে। এখানে হচ্ছে রয়েছে পকোড়া আর এটা হচ্ছে ভেজিটেবল চপ। তো এটা এখন খাওয়া হবে। আর দুপুরবেলা তো দেখাতে পারিনি যে কি কি খাওয়া হয়েছে আর কি। তো এখন এই যে এখন খাওয়া হবে। এটা কামড় দিয়ে তুমি খেয়ে যাচ্ছ না, এখান থেকে তো খাওয়া হয়ে গেল।
ও জিজু, খেয়ে যাও কিন্তু তুমি।
দিদি 100 জনের ময়দা মাখছে, 100 জনের ময়দা মাখছে।
আটা মাখার সময়, মানে আটা মাখার আগে আর কি, আটা মাখার আগে কারোর সাথে ঝগড়া করতে হবে না রাগারাগি করতে হবে। সেই রাগটা পুরো এই আটার মধ্যে দিতে হবে, তাহলে লুচি বা রুটি এরকম টপ্পা টপ্পা করে ফুলবে।
আটাটা
সেই রাগটা এখন এখানে দিচ্ছি।
কার উপরে রাগটা দিচ্ছিস? জিজুর?
গুড্ডি মিস্ত্রি, গুড্ডি।
গুড্ডি মিস্ত্রি কথা দিয়ে হলো।
আমি আটা আর ময়দাটা ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। মা এদিকে দেখো এখন লুচিগুলো কিন্তু ভেজে নিচ্ছে। আর রাত্রেবেলা কিন্তু এই লুচি আর আলুর দম করেছে, ওটাই কিন্তু খাওয়া হবে। তো চলো এদিকে দেখো মা লুচিগুলো কিন্তু এক এক করে ভেজে নিচ্ছে। আর বুনু তো রেগেই গেছিলো, বুনু ঘুমিয়ে পড়েছিল। আর ঘুম থেকে উঠে এই যে তোমার দাদাভাইকে খেতে দিতে হয়েছে, ওর জন্য খুব রাগারাগি করছিল, আমাকে একটু ঘুমাতে দেয় না বলে। তো তাই দেখো যে এখন গরম গরম লুচি আর হচ্ছে আলুর দম, এদিকে হচ্ছে ধোয়া উঠছে দেখতেই পাচ্ছ। আর এদিকে সবাই একটু টিভি দেখছি। তারপরে এই দেখো সবার খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি আর মা খেতে বসে পড়েছিলাম। আর এই যে এখানে হচ্ছে আলুর দম আর হচ্ছে নতুন গুড়ের মিষ্টি দিয়ে লুচি, দারুণ কিন্তু লাগে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত, আবার।